সকালে উঠে বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, আর সেই সমস্ত কাজকর্ম একটার পর একটা করতে করতেই একটু দেরিও হয়ে গেল। তাই এবার মনে হচ্ছে কখন একটু চা খাই চা খাই, সেই জন্য চায়ের জল বসিয়ে দিলাম। আর চায়ের জলে দিয়ে দিলাম চিনি আর প্রতিদিনের মতো আদা, লবঙ্গ, তেজপাতা। ব্যাস ফুটে গেছে। এবার চা পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, বেশ লিকারটা বের হয়। আর এই চাটা খেতে আমার বেশ ভালো লাগে, যার জন্য আমি চাটা বেশিরভাগ এইভাবেই করি। আর এই চাটা খেলে এত মানে গলাটাও আরাম হয় না, ঝাঁঝ ঝাঁঝও লাগে, বেশ ভালো লাগে। চাটা খেলে যেন আবার একটু বেশ এনার্জি পাই। কী জানি, এটাই হয়তো চায়ের নেশা, যার জন্য আমার মনে হয় একটু চা খাই চা খাই। আর চা ছেঁকে নিচ্ছি। আর চায়ের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। সঙ্গে দুটো করে বিস্কুটও নিয়ে নিলাম। চা খেয়ে তারপর আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই বলছি, তার আগে আমি আপনাদেরকে গুড মর্নিংটা জানিয়ে নিই। আমার তো আজকে গুড মর্নিং জানানোই হয়নি। তা আমার সকল বন্ধুদিকে গুড মর্নিং। আর আপনারা আশা রাখছি ভালোই আছেন, সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি, আমি আছি টোটোয় বসে। আর যেতে যেতে রাস্তার সাইডগুলোও আমি দেখছি, আর আমার সাথে আপনাদেরকে নিয়েই দেখছি। আর আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই, আর আপনাদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়েই আমি ব্লগটা স্টার্ট করেছি। আর যেতে যেতে বেশ রাস্তার সাইডগুলো ভালোই লাগে দেখতে, আমিও বেশ দুদিকে এদিক ওদিক করে দেখতে দেখতে যাচ্ছি। এই যে কোথায় যাচ্ছি সেটাই এবার আপনাদেরকে আমি বলছি। এই যে আমার মা, মাকে নিয়ে ওই যে ডক্টরের কাছে চেক আপ করাতে যাচ্ছি, আজকে ডেট আছে সেই জন্য। আর দেখুন হাসি মুখটাই মানুষের ভালো লাগে, তাই আমি সব সময় চাই আমি যেন হাসি মুখটাই দেখাতে পারি সব মানুষকে।
তবে শরীর খারাপ হলে কিছু তো করার নাই, তখন শরীর মন দুই খারাপ হয়ে যায়। তা মা এখন আমার অনেকটা ভালো আছে বলে আমিও খুব ফুর্তিতে আছি। তা যাচ্ছি মাকে নিয়ে ডক্টরের কাছে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। তা যাচ্ছি, ডক্টর বলেছেন যে 10:30 11টায় যেতে, সেই মতোই আমরা বেরিয়ে পড়েছি। সময়ের আগেই যাতে আমরা পৌঁছে যেতে পারি, কারণ যে একটু ওয়েট করা ভালো, দেরি যেন না হয়। কারণ সেই নাম ডাকবে আর আমরা যে উপস্থিত হব না, সেটা আমার একদম ভালো লাগে না। যার জন্য আমার মনে হয় আমি যেন একটু আগে যেয়ে মানে উপস্থিত হয়ে যাই, তাতে আমাকে একটু অপেক্ষা করতে হয়, আমি অপেক্ষা করব। তা আমরা যাচ্ছি, তো চলেই এসেছি, মোটামুটি ডক্টরের চেম্বারের কাছাকাছি এসে গেছি। মানুষজনও সব বেরিয়ে পড়েছে, প্রত্যেক মানুষেরই মানে সেই কত রকমের কাজকর্ম থাকে, প্রত্যেকের বিভিন্ন রকমের দরকারে প্রত্যেক মানুষকেই বেরোতে হয়েছে। আর এখানে না প্রচুর ডক্টর বসে, তা মানে এখানে না ডক্টরেরই পাড়া। তা আমরা চলেই এসেছি, এবার আমরা নামবো, নেমে তারপর ডক্টরের চেম্বারে ঢুকবো। আর আপনারা আমার সঙ্গে থাকুন, তারপর দেখাচ্ছি কিভাবে কি হয়। আমরা এবার নেমে পড়ছি, নেমে আমরা চলে এসেছি ডক্টরের চেম্বারে। এখানে বিভিন্ন রকমের ডক্টর বসেন। তা আমরা এখন ওয়েট করছি ওয়েটিং রুমে, আর প্রচুর ভিড় ছিল, ওখানেই একটা জায়গা করে মাকে বসিয়ে দিয়েছিলাম। তা ওখানে আমাদের প্রায় 2-3 ঘন্টা কেটেই গেছে। তারপর ডক্টর দেখিয়েছি, দেখিয়ে তারপর ওষুধপত্র নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। বেলাও বেশ হয়েছে, এখন প্রায় 2টো বাজছে। আর রোদও প্রচুর হয়েছে, আর গরমও তেমনি করছে। মনে হচ্ছে কখন যে বাড়িতে একটু বসে পাখার তলায় জিরোবো। তা আমরা বাড়ি পৌঁছে তারপর স্নান টান সেরে খাওয়া দাওয়া করে দুপুরে বিশ্রামও নিয়েছি, তখন আর ভিডিও করতে পারিনি। তা এখন এবার সন্ধেও হয়ে গেছে, আর টিভি চলছে, আর আমরা সবাই মিলে এখন বসে গল্পও করছি, আর টিভিও সামনে চলছে, দেখাও চলছে, গল্পও চলছে, সব রকমই একসাথে হচ্ছে।
এই যে মা আছে, জামাই আছে, বোন আছে, বাবা, সবাই মিলেই আমরা এখন মানে কথা বলছি। তাই এবার আমাদের একটু টিফিন করা হবে, মুড়ি খাওয়া হবে, সেই জন্য মুড়ি বাড়ছি। বোন আমি দুজনেই আছি। বোন চা করছে আর আমি মুড়ি বাড়ছি। আর সবাই মিলে বসে মুড়ি খেতে ভালোই লাগে গল্প করতে করতে। আমি এক এক করে দিচ্ছি। মাই নাও তোমার মুড়ি নাও। কি বলছো, এতটা চপ খাবে না? ও কেটে নেবো, আচ্ছা ঠিক আছে। তা আমি চপটা অর্ধেক করে নিলাম, মাকে অর্ধেকটা দিলাম আর বাকিটা নিয়ে নিলাম। খাও না একটু, কিছু হবে না। সবই বলে না বেশি কিছু খাবো না, শরীর খারাপ করবে, ভয়ে ভয়ে থাকে। তারপর এক এক করে সবাইকেই দিয়েছি, সবাইকে ডাকাডাকি চলছে। এখানেও অরিজিনাল গলাটা একটু দিয়ে রেখেছি।
গর্ব তোকে গর্ব খায় না।
আয় রে,
আরে মানি বসে যা।
আয় তোরা, আয় রে, একসাথে মুড়ি খাবো, আয়। মজা করে গল্প করে চপ মুড়ি। একটু আয় রে,
এই তো এসে গেছি।
আয়।
সন্ধ্যাবেলা চপ মুড়ি জমিয়ে খাবো।
এই যে সবাই মিলে আমরা বসে গেছি একসাথে, চপ গরম গরম চপ মুড়ি। আমার বোনপো নিয়ে এসছে চপ। এবার মজা করে গল্প করতে করতে মুড়ি খাওয়া হবে। ভালো হয়েছে চপ, বাহ।
জয় মা কালী।
আর আমিও খাচ্ছি চপ, জয় মা কালীর চপ, দারুণ খেতে। ওই যে আমার বোনপো নিয়ে এসেছে। সবাই মিলে চপ মুড়ি চা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। বোনপো বোনঝি পড়তেও বসে গেছে। দিয়ে তারপরে এবার বোন একটু আলু সেদ্ধ করতে দিচ্ছে। রাত্রে সবই রয়েছে, একটু আলু সেদ্ধ মাখা হবে, যার জন্য আলু সেদ্ধ করতে দেওয়া হলো। আর যত কিছুই থাক একটু আলু সেদ্ধ না হলে যেন পোষায় না খেয়ে। তারপর এবার আলু সেদ্ধও হয়ে গেছে। আর এবার খাওয়া দাওয়া পর্ব চলবে, যে খেতে দিচ্ছে বোন সবার জন্য। তা আপনাদের ভিডিওটি কেমন লাগলো? আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
বসে গেছি এই যে, এবার খাচ্ছি। এখন তাহলে আসছি, আবার দেখা হবে।